বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। আজ 17 জুন 2024, 10 জিলহজ, পবিত্র ঈদুল আজহার দিন। কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম সদর উপজেলার হোলোখানা ইউনিয়নের মাস্টারের হাট থেকে আমি লাইভ পরিচালনা করছি। Hayya Alal Falah কুড়িগ্রাম জেলার প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভ অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে কুড়িগ্রামের হত দরিদ্র মানুষের জন্য হাইয়া আলাল ফালার পক্ষ থেকে হাইয়া আলাল ফালার সিইও রাবেয়া বসরি ওহি আপু আমাদের কুড়িগ্রামের জন্য একটি কোরবানির গরু প্রেরণ করেছেন, যা গাজার উম্মতে মোহাম্মদীর পক্ষ থেকে আমরা কোরবানি দিয়েছি এবং সেটি আমরা অলরেডি আমাদের সুবিধাভোগী মানুষের মাঝে সেটা বিতরণ করেছি। আপনাদেরকে একটু আমরা দেখাচ্ছি। আমাদের এখানে গ্রামের হতদরিদ্র আমাদের মা বোনরা আসছেন, একটু দেখতে পাচ্ছি যে তাদের হাতে অলরেডি আমাদের ভিউয়ার্সরা, আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা সবার হাতে গোস্ত পৌঁছে দিয়েছে। সবাই দেখতে পাচ্ছেন। একটু আমরা হাইয়া আলাল ফালার সিইও রাবেয়া বসরি ওহি আপু সহ যারা ডোনেট করেছেন, কুড়িগ্রামের হতদরিদ্র মানুষের জন্য যারা সাহায্য সহযোগিতা পাঠিয়েছেন, আমরা সকলের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের এই দানকে কবুল করেন, তাদের এই দানকে তাদের নাজাতের ওসিলা হিসেবে কবুল করেন, তাদেরকে সুস্থ রাখেন, তারা যেন আরও আমাদের কুড়িগ্রামের মানুষের জন্য সাহায্য সহযোগিতা পাঠাতে পারে। আমরা সবাই তাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। শেষের দিকে আমরা একটু দোয়া পরিচালনা করব। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোরবানির গোস্ত আমরা আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা সবার হাতে হাতে পৌঁছে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কোরবানির গোস্ত। জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুবিধাভোগী মানুষের হাতে আমরা কোরবানির গোস্ত পৌঁছে দিয়েছি। আমরা এখন কয়েকজনের একটু সাক্ষাৎকার নেব। জি, আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ মিয়া।
সবুজ মিয়া।
হ্যাঁ।
আপনি কি চোখে দেখতে পারেন না?
না।
আচ্ছা, আপনি কোরবানির গোস্ত পেয়ে খুশি?
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে।
সবাই আছে?
হ্যাঁ।
পরিবারের সদস্য কয়জন?
9 জন।
9 জন।
হ্যাঁ।
ভাই, এটা কিন্তু ডাবল প্যাকেট আছে মনে হয় না নাকি? না, শুক্রিয়া। তো Hayya Alal Falah যে আপনাকে গোস্ত দিল, আপনি খুশি?
হ্যাঁ।
দোয়া করবেন Hayya Alal Falah র জন্য, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
প্রাণ খুলে দোয়া করবেন। জি, আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
জিয়াউর রহমান। জিয়া ভাই, কি আপনি চোখে দেখতে পারেন না?
জি। না।
আচ্ছা আচ্ছা। Hayya Alal Falah যে গোস্ত দিল আপনাকে, আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কই হাসতেছেন না তো আপনি?
হাসতে হাসতিস তো।
হ্যাঁ, আপনি কতদিন পর গরুর মাংস পেলেন?
হ্যাঁ,
কতদিন পর গরুর মাংস পেলেন? গরুর মাংস কি মাঝে মাঝে কেনেন?
মাঝে মাঝে।
কেনার সুযোগ হয়?
না।
আচ্ছা, এই কোরবানির গরুর মাংস পেয়ে খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। Hayya Alal Falah র জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি, আমরা এক চাচার সাথে কথা বলবো। চাচা, আপনার নাম কি বাবা?
মোহাম্মদ আব্দুল লতিফ মন্ডল।
আব্দুল লতিফ মন্ডল।
জি।
বয়স কত ভাই?
বয়স 65।
মারহাবা। আপনি কোরবানির গোস্ত পেয়ে খুশি?
খুশি
যারা দান করলো তার জন্য দোয়া করবেন, তারা যেন বেশি বেশি দান করতে পারে।
ইনশাল্লাহ। ঠিক আছে।
জি, তোমার নাম কি?
26।
কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস ওয়ানে।
হ।
কোরবানি গরুর গোস্ত পেয়ে খুশি?
হ।
তাই? বাসায় কে কে আছে তোমার?
ভাই আছে,
আর কে আছে?
মা আছে, বাবা আছে।
বাবা, সবাই আছে?
হ।
শুক্রিয়া। জি, সম্মানিত ভিউয়ার্স, আমরা কয়েকজনের সাক্ষাৎ নিয়ে একটু দেখাইলাম, সবার সাক্ষাৎ নেওয়া হয়তো সম্ভব হবে না। তো আমরা একটু দোয়া পরিচালনা করার মাধ্যমেই আমরা আজকে প্রোগ্রাম শেষ করব। আপনারা সকলেই জানেন যে Hayya Alal Falah যারা ডোনেট করেছেন, আমাদের রাবেয়া বসরি ওহি আপু সহ যারা ডোনেট করেছেন তাদের জন্য আমরা দোয়া করব। সর্বোপরি গাজাবাসীদের জন্য আমরা দোয়া। সবাই জানেন যে ফিলিস্তিনের উপর যে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর জুলুম নির্যাতন করা, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে এই অবস্থা থেকে নাজাত দান করেন এবং ইসরায়েলকে ধ্বংস করে দেন, ফিলিস্তিনদেরকে বিজয়ী দান করেন। সবাই বলেন আমিন। তো সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে যে এই গোস্ত দিল, এই গোস্ত দিল কে? Hayya Alal Falah. একটু ছবি তুলেন তো সবাই, গোস্ত একটু উঁচু করে ধরেন তো সবাই, একটু একযোগে বলেন তো, গোস্ত কে দিল? Hayya Alal Falah র জন্য সবাই দোয়া করবেন, আমিন। যে এই পর্যায়ে দোয়া পরিচালনা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের এখানে একজন বিজ্ঞ আলেম আছেন। জি আসেন, একজন আসেন, দোয়া করেন। জি জি প্লিজ। হ্যাঁ,
আপনি আছেন, আপনার ডাকছে তো।
যে Hayya Alal Falah যারা ডোনেট করেছেন এবং আমাদের রাবেয়া বসরি ওহি আপু যিনি সিইও সহ গাজাবাসীর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমরা। জি, বোকা লাগবে না, বলেন, দোয়া করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ফাতির আস-সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস-সালিহিন। রব্বুল আলামিন, আমাদের মাঝে আল Hayya Alal Falah সংস্থা কি নাম রাবেয়া বসরি আমাদেরকে আমাদের এলাকার হালোখানা ইউনিয়ন, কাঁঠালবাড়ি ইউনিয়ন, বিভিন্ন ইউনিয়নের গরিব দুঃখী মানুষদের জন্য যে কোরবানির গোস্ত বিতরণ করেছে, আল্লাহ তাআলা তুমি দয়া করে কবুল করে নাও। এরা আল্লাহ তার পরিবারকে, এরা তাদের দানকে তুমি কবুল করে নাও এবং তার পরিবারকে তুমি তোমার দিনের পথে চলার তৌফিক দাও। আল্লাহ তাদের অন্তরকে আরও প্রশস্ত করে দাও। তোমার দরবারে ফরিয়াদ, আর যারা এখানে এসেছে আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ করছি, ফিলিস্তিনি ভাইদেরকে আপনি সহযোগিতা করো আল্লাহ। আল্লাহ ইসরায়েলের জালিমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ যে ভাইরা আমাদেরকে দান করেছে, আল্লাহ দয়া করে তুমি আরো দান করার তৌফিক তাদেরকে দান বেশি করো। রব্বুল আলামিন, আমাদের সকলের জীবনে গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমাদের দেশে তুমি ইসলামকে কায়েম করার জন্য এদেশের এদের বাসীকে তুমি সবাইকে ইকামতে দিনের কাজে সম্পৃক্ত করে দাও। আল্লাহ সবাইকে দিয়ে ইকামতে দিনের কর্মী এবং দায়িত্বশীল বানিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদিনা ওয়া লিউস্তাদিনা ওয়া লিশাইখিনা ولعلمائنا وسادتنا كبرائنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সম্মানিত ভিউয়ার্স, আমরা এর মধ্যে দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।